জায়গা দখল নিয়ে দুই পরিবারের বিবাদে উত্তপ্ত হয়ে উঠল মালদার ইংরেজবাজারে চন্ডীপুরের আজিমপুর এলাকা বৃহস্পতিবার সকালে সমর রাজকের সঙ্গে প্রতিবেশী মধ্যে বচসা হয় পরে গৌরদাস দলবল নিয়ে সমরের বাড়িতে হামলা চালায় বলে অভিযোগ অভিযোগ সমর স্ত্রীকে ও তার দুই কন্যাকে ব্যাপক মারধর করে তাদের বাড়িতে ও মোটর আগুন ধরিয়ে দেয় অভিযুক্তরা ঘটনায় সমরের পরিবারের তিনজন জখম হন তারা মালদা মেডিকেল কলেজে ভর্তি রয়েছেন ঘটনাস্থলে পৌঁছায় ইংরেজবাজার থানার পুলিশ

আমার জায়গা এটা এরা প্রথমে ঘেরে ছিল তারপরে আমার বাড়িতে এসে চারটা গুন্ডা পাঠিয়ে বলেছিল জায়গা বিক্রি করতে হবে না হলে তোদের প্রাণে মেরে শেষ করব কারা কারা নূর আলম আর গৌড় বাড়ি কোথায় ওদের বাড়ি হচ্ছে চন্ডীপুর একটা হচ্ছে চক একটা হচ্ছে গোরপলা থানাতে জানিয়েছেন থানাতে আমি রিপোর্ট করেছি সম্পূর্ণ আমার কাগজপত্র কেস এদের নামে আছে এবার আমাকে বললো আমাকে কি তোমার জায়গা তুমি ঘেরে নাও আমি আজকে আমার পরিবার নিয়ে এখানে সম্পূর্ণ আমার জিনিসপত্র নিয়ে এসেছি নিয়ে এসে আমি বসবাস করি দুটো সময় বসবাস করেছি আমাকে এখন পাঁচটা জায়গাটা না দেই তো তোমরা তোমাদের কাকে কাকে মারধর করেছে আমাকে মেরেছে আর আমার স্ত্রীকে মেরেছে আমার যা জিনিসপত্র আছে সব কিছু নিয়ে দিয়েছে আমি নেই বিচার চাই আমি প্রশাসনের কাছে নিয়ে বিচার চাই আমার চেংরা ফুলের চেংরা দেখে দুটোকে ধরে জামা কাপড় ছিঁড়েছে আমার স্ত্রীর সম্পূর্ণ ছিঁড়েছে ছিঁড়েছে সম্পূর্ণ ছিঁড়েছে আমাকে মেরেছে দেখে উঠিয়ে নিয়ে গেছে ওখানে ছেড়ে দিয়েছে আমাকে গিয়ে আমার সব কিছু আগুন আগুন লাগছে আপনার নাম আমার নাম হচ্ছে সমর রজক বাড়ি এই জায়গা আমার বাড়ি হচ্ছে কর্মনি গ্রাম এই জায়গা আমি আট বছর আগে নিয়েছিলাম এখন জায়গার দাম বেড়ে গেছে আমরা নিজ পালি বলে আমাদেরকে হুমকি দেখে জায়গাটা নিতে চাইছে না করে বিশ থেকে চল্লিশ জন ওর ওর গুন্ডা পাঠিয়েছিল আমার বাড়ি কি জায়গা বিক্রি করো তুমি কিন্তু আমি জায়গা বিক্রি করবো না আমি বসবাস করার জন্য নিয়েছি আমি নেয়ালের কাছে চাইছি আমি কেস করেছি অথচ আমি ন্যায়ালয়ের কাছে চাইছি আমার এই যে অবস্থা করেছে এর ন্যায় চাই আমার আমার স্ত্রীর মোবাইল ভেঙেছে আমার স্ত্রী মোবাইল ভেঙেছে বাচ্চাদের মুখে শুনে নাও বলে মা